আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো যুবক যুবতীকে ভালোবেসে বিবাহ করার বশীকরণ। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যেন আপনার বন্ধুরাও দেখতে পারে, দেখার সুযোগ করে দেবেন, দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম, ভিডিওটি হলো যুবক যুবতীকে ভালোবেসে বিয়ে করার বশীকরণ। যদি কেউ কাউকে মহব্বত করে ভালোবেসে বিয়ে করতে চায়, কোনো যুবক যুবতী ভালোবেসে বিয়ে করতে চায়, তবে এই নকশাটি কাগজে লিখে মাদুলিতে ভরে প্রেমিক অথবা প্রেমিকার মেয়ে অথবা ছেলে যে রাস্তা দিয়ে যে পথে চলাফেরা করে ওই পথে মাটিতে গেড়ে দিবে অথবা পুঁতে দিবে। আল্লাহর রহমতে অল্প দিনের মধ্যে তাদের মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। এটি কোরআনী আমল, কোরআনী তদবির। অনেকেই তদবির নিয়েছে, সেই জন্য আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আপনাদের লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আজিজ আমি তদবির করে দিব। আল্লাহর রহমতে আপনারাও ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো যদি আপনারা নিজেরা এই তদবির করতে চান, কিভাবে তদবির করবেন ইনশাআল্লাহ আজিজ আমি এটা বলে দিব। ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আল্লাহর রহমতে আপনারাও ফল পাবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে পাক পবিত্র হয়ে নামাজের উজু বানিয়ে নামাজের জানাজার উপরে বসে, মশলার উপরে বসে সর্বপ্রথম আপনাদেরকে 101 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ শরীফ পাঠ করার পরে সূরা ফাতিহা, আলহামদু শরীফ, আউযু বিসমিল্লাহ সহকারে 11 বার পাঠ করতে হবে। তারপরে আমি যে নকশাটা লিখে দেব, দেখে দেব, ওই নকশাটা আপনারা লিখবেন। এই নকশাটা এই যে স্ক্রিনে দিয়ে দিছি, এই নকশাটা আপনারা লিখবেন। লেখার পরে আবার 21 বার সূরা ফাতিহা পাঠ করবেন, 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহ আজিজ। এই যখন আপনি এই নকশাটা লিখবেন তখন আপনি দোয়াই, মেশক, জাফরান, কুমকুম এই তিনটাকে কালি বানিয়ে তারপরে আপনি লিখতে হবে ইনশাআল্লাহ আজিজ। যে নিয়মগুলো বলছি ওই নিয়ম অনুযায়ী লিখবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আপনি ফল পাবেন। তো এর ভিতরে আপনি লেখার আগে দিয়া এই তাবিজের মুয়াক্কেল থেকে আপনি অনুমতি নিতে হবে, অনুমতি নিয়ে কাজ করবেন, আল্লাহর রহমতে আপনি ফল পাবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।